তো এই তো চলে আসলাম আমাদের এলাকার সেই নদীর কিনারে চড়াপাতাল বিলা। তো সেখানে চড়াপাতালে আসার কারণ হচ্ছে গিয়ে যে এখন শীতের মাসে অনেক কিছু এই ক্ষেত খোলার ভিতরে আবাদ করা হয়েছে, সেগুলো একটু দেখানোর জন্য। তো এই আবাদের কাছাকাছি এখানে মোটামুটি বেসন ফালানো হয়েছে আলু, এগুলো সব দেখতে পাচ্ছেন আলুর বেসন। আর এই যে এখানে পালং শাক, এই যে পালনের শাক, মূলা, এগুলো হচ্ছে যে ওসমানরা বুনেছে।
পালং শাক, মূলা,
তো দেখি যে এইদিকে আবার হলো ফুলকপি আছে, হচ্ছে এগুলা এগুলা হচ্ছে ফুলকপি, ঠিক আছে।
এই জায়গা।
এগুলা ফুলকপি মোটামুটি হবায় বের হয়েছে, আর কিছুদিন পরে এর উপরে সেই দানাগুলা বের হবে ফুলকপির। ওই যে ওই দিক আরও একটু অনেক সুন্দরভাবে বের হয়েছে। তো আমরা এদিক থেকে যাবো ওই অনেক দূর, ওখান দিয়ে আরও কিছু বেসন আছে আর কি ওসমানদের। তো যাই হোক, আমরা সামনের দিকে যাইতে থাকি, দেখি কি হয় আর কি।
আর এটা হচ্ছে ফুল, এই এটা
যাই হোক, এটা হচ্ছে যে বাঁধাকপি, ঠিক আছে, যেটাকে আমরা ফুল এই ই কপি বলি, ঠিক আছে, হ্যাঁ, চাপড়া খাওয়ার জন্য বাঁধাকপিকে আমরা বলি পাতাকপি, ঠিক আছে।
চাপড়া খাওয়ার কপি। আর ওই সামনে আছে পেঁয়াজ,
এটা আর সামনে দিকে গেলে আছে হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজের আবাদে সামনে এখানে অনেক আবাদ ফসল করা হয়, কিন্তু গত বছরের থেকে এবার বিভিন্ন ধরনের কিছু এখানে আবাদ করা হয়েছে।
নতুন
তো এই যে চড়াপাতাল বলে এখানে কিন্তু গতবার তেমন একটু আলুর চাষ করা হতো না, যে এবারকার সিজন থেকে আলু মোটামুটি একটু ভালো এখানে ফলন ফেলানো হয়েছে।
ওই যে পেঁয়াজ, ওই পেঁয়াজ পেঁয়াজ গাছ ছিল,
দেখা যাক সেগুলো বড় হলে আপনাদেরকে দেখাবো কীরকমই হয়।
ওই পেঁয়াজ গাছ।
আর এদিকে কিন্তু যে সামনে কিছু আছে পেঁয়াজের আবাদ। তো এই যে এগুলা কিন্তু পেঁয়াজের এতে এখানে খুব সুন্দর পেঁয়াজ হবে কিন্তু।
আমার এই এই চড়ার যে যে প্রধান আছে মুচি ওনার এইটা।
তো এই যে দেখা যাচ্ছে মোটামুটি আরও পাশ দিয়ে কিন্তু শস্যের দানাগুলা বের হয়েছে। তো রোদের মধ্যে তাকানো যাচ্ছে না, এটা বড় কথা,
আর এই এই পেঁয়াজ যে গাছে ওনার নাম হচ্ছে আসিয়া মুচি, জন্য হচ্ছে এলাকায় চড়ার প্রধান।
ঠিক আছে। তো এই যে দেখতে দেখতে অনেক দূরে এসে ফেলেছি। আর এগুলা হচ্ছে যে পেয়ারার বেসন, এগুলা হওয়ায় এই তো মোটামুটি ছোট ছোট দানাগুলা বের হয়েছে। এগুলা হচ্ছে পুরা এখানে ধরে পেয়ারা, ঠিক আছে, এগুলা পেয়ারা, যাই হোক পেয়ারা মানে যেটা ওই যে গমের সমান তুলনায় ওইটা আর কি গো।
পেয়ারা না পেয়ারা, ছাতু খাওয়া হয়, ছাতু খাওয়া হয়।
তো ওই পেয়ারার ছাতুগুলা কিন্তু খুবই স্বাদ লাগে আর কি। সেগুলা ওই দিনে দেখা গেছে যে একটু গুড় দিয়ে ভিজিয়ে নিয়ে মাহে খালি খুব সুস্বাদু লাগে আর কি। তো সামনে ওদিকে আরো অনেক কিছু আছে, সেগুলো দেখাবো। এগুলা হচ্ছে যে বেগুনের চারা। তো ঠিক আছে, বেগুনের চারাগুলা একদম এখানে পুরা জায়গাটায় আছে হলো বেগুনের চারা।
দেখো ভিডিও হইতেছে নাকি?
তো ঠিক আছে, এবার অনেক কিছু আবাদ করা হয়েছে, সামনে আরো কিছু আছে শাকসবজির, সেগুলো একটু যাই দেখি।
তো এই যে দেখতে দেখতে আর একটা সুন্দর সেরকম পরিদর্শন আর একটু শাকের কাছে চলে আসলাম আমরা। এটা হচ্ছে লাল শাক, দেখতে পারছেন লাল শাক কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, একদম স্মুথ। ওসমানরা কিছুদিন বড় গোলা তুলে দোকানে বিক্রি করেছে আর কি। আর এখন বেশ কিছু যেগুলা আর একটু বড় হবে তখন তুলবে, কিন্তু এগুলা কিন্তু খুব সুস্বাদু। তো এই লাল শাক প্রচণ্ড দেখা যাচ্ছে এখানে, আরো সামনে মনে অনেক কিছু আছে।
আগে আনো, আগে আনো।
আর এটা হচ্ছে যে পালং শাক, পালং শাক বড়গুলাও সেগুলা তুলে ওসমান দোকানে বিক্রি করেছে। আর যেখানে মাঝখানে খানে খালি দেখা যাচ্ছে ওগুলা বড় পালং শাক হয়েছিল, ওগুলা বিক্রি করেছে। আর এখন এই যে এগুলা একটু ছোট আছে, এগুলাও কিছুদিনের মধ্যে হয়তো তুলে দোকানে নিয়ে বিক্রি করবে। আর এই পাশে হচ্ছে লেখা ঘাস গরুর, আর তারই সাইডে আছে হচ্ছে গা এই তো যমুনা নদী, একদম যমুনা নদীর তীরে এগুলো আবাদ ফসল করা হয়েছে। আর তারই এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা চায়নাবাঁধ, চায়নাবাঁধের সেই বিদ্যুৎ হাওয়ায় পাখাগুলা দেখা যাচ্ছে।
আর কি স্মৃতি।
আর ওইদিকে কিন্তু সামনে যাই, দেখতে দেখতে কিন্তু দেখতে দেখতে কিন্তু একদমই যে শস্য ফুলের দানার কাছে চলে এসেছে। আর এগুলা কিন্তু শস্যগুলো একটু আগে ফেলানো হয়েছিল বলেই শস্যের এই যে ফুলগুলা কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এই যে ওসমান গনি, ওদেরই খ্যাত আত্মার কাকার ওরফে আত্মার মুন্সি, তাদের এগুলা একটু আগে ফালাইছে দেখে এই যে ফুলগুলা দেখা যাচ্ছে। আর ওসমান ওখানে ঠিকভাবে পজিশন নিছে, একটা ছবি উঠবো বইলা, ঠিক আছে। তো যাই বইছে যেহেতু ওসমানিকে একখান ছবি তো পোজ দিয়ে একটু তোলাই যায়, কিন্তু চেহারাটা একটু কালো দেখা যাচ্ছে, ব্যাপার না রোদের কারণে। তো ঠিক আছে আজকে তো যাক আজকের ভিডিওতে অনেক কিছু দেখালাম। এই চড়ার ভিতরে খেতে নেমে এগুলা একটু বড় হোক, তারপর সেগুলোর কীরকম ফলন হয় সেটা আপনাদেরকে দেখাবো। সেই জন্য আপনারা কি করবেন, একটু করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে সবাই।